বৌমা বৌমা, এই দেখো তো তোমার এই যে মাসি কি লিখে পাঠিয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। I don't know এর মানে কি? আমি তো কিছু বুঝতে পারছি না।
আমি জানি না।
তোমার মা বলেছে মেয়েটা আমি ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি, একে ইংলিশ মিডিয়ামে পড়ায় কেমন ইংলিশ? ও তো তোমার বাংলা মিডিয়ামে পড়তে হতো তোমার।
আরে আপনি আগে পুরো কথাটা তো শুনবেন। I don't know মানে আমি কিছু জানি না, এটাই এর মানে। পুরো কথাটা না শুনেই আপনি আগে আমাকে মারা শুরু করেছেন।
তো তুমি আগে আমাকে বুঝাই বলবে তো। ও বৌমা, বৌমা, একটুখানি চা করে দাও তো। কি ব্যাপার, কোথায় গেল? এতক্ষণ হয়ে গেল কোনো সাড়া শব্দ নেই, কোথায় গেল? কে মা, বৌমা এখানে তো নেই। কে মা, রান্নাঘরেও তো নেই, গেলটা কোথায়? দেখি তো কোথায় গেল। এখানে রিলস বানাচ্ছে। আমি ভাবছি কি না কি, আমি এখন হাত ফেলে মরে যাচ্ছিলাম। কটা বাজে এখন? আমি চা খাবো থেকে কখন থেকে দেখে বেড়াচ্ছি, কোনো খোঁজ নাই, উপরে শুনে রিলস বানাচ্ছে।
ও পাঁচটা বেজে গেছে, আমার তো খেয়ালই নেই। চলেন আপনাকে চা বানিয়ে দিচ্ছি আমি, চলেন চলেন।
বৌমা, কেমন করে সবজি কেটেছো, একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছো, গুছিয়ে কাজ করতে পারো না। তোমার মাকে কোনো কাজ তোমাকে শিখিয়ে পাঠায়নি এখানে, কোনো একটা কাজ গুছিয়ে করতে পারে না।
এ কি, ভিজে টাওয়ালটা ওইভাবে ওখানে ছুঁড়ে মারলে কেন? তোমার মা কি তোমাকে কিছুই শেখায়নি?
আমার ছেলেকে আমি সবকিছু শিখিয়েছি, সেটা যদি ও না শেখে সেটা কি আমার দোষ?
আমার মাও আমাকে সবকিছু শিখিয়ে পাঠিয়েছে, এখন যদি আমি সেটা না শিখতে পারি সেটা কি আমার মায়ের দোষ? এ মা, এতটা লবণে পোড়া হলো ডালটা। আজকে শাশুড়িমা খেতে বসলে তো আমাকে শেষ করেই ফেলবে। কি করি বুঝতে পারছি না, কি করি। আইডিয়া। মা ডালটা একটু ছেঁকে দেখেন তো লবণ টবণ হয়েছে কিনা।
কি রান্না করছে? একদম ফ্যান সে প্যানটা হয়ে গেছে, লবণ ঝাল কিছুই দেয়নি। দাও লবণ ঝাল দাও।
এ নিন মা, এ নিন।
এ কি রান্না করেছো বৌমা? এ মুখেই দেওয়া যাচ্ছে না, একদম লবণে পুড়িয়ে ফেলেছো। এই নিয়ে যাও নিয়ে যাও, একে খাওয়া যায়?
আপনি তো বললেন আরেকটু লবণ দিতে, তাই জন্য আরেকটু লবণ দিয়েছি।
কি শাশুড়িকে তো বলদ বানিয়ে দিলাম আজকে, কেমন দিলাম?